Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। ইএফটিতে বেতন নিয়ে যে হযবরল অবস্থা চলছে তার শিকার এখনও, বিশেষ করে এখনও ৪০ হাজার শিক্ষক যারা ডিসেম্বর মাসের বেতন পাননি। কী কারণে তারা এখনও বেতন পাননি, ঠিক সেই বিষয়ে এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন যে বেসরকারি হাই স্কুল কলেজে ইএফটির মাধ্যমে বেতন দেওয়া শুরু হয়েছে জানুয়ারির ১ তারিখ থেকে, কিন্তু বিগত ৪টি ধাপে ডিসেম্বর মাসের শিক্ষকদের অনেকের বেতন চলে আসছে। কিন্তু অনেকের বেতন বলতে ৩,৪০,০০০-এর বেশি শিক্ষক ইতোমধ্যে ইএফটিতে বেতন পেয়েছেন, কিন্তু ৪০ হাজার শিক্ষক এখনও কিন্তু ডিসেম্বরের বেতন পাননি। তো ভিউয়ার্স, ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কেন ৪০ হাজার শিক্ষক এখনও ইএফটির মাধ্যমে বেতন প্রাপ্য হননি। ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভিউয়ার্স, নতুন সিস্টেমের কারণে বেসরকারি স্কুল কলেজের ৪০ হাজারের বেশি শিক্ষক এখনও ডিসেম্বর মাসের বেতন ভাতা পাননি। এতে তারা পরিবার নিয়ে অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন এবং এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় যথেষ্ট সচেতন বা এ বিষয়ে তারা সত্যি উদ্বিগ্ন, কিন্তু তাদের কিছু করার নাই এরকমটাই জানা গেছে। এখন প্রশ্ন হচ্ছে তাদের কি ধরনের সমস্যা রয়েছে। তার আগে জানাই যে রাজশাহীর মসজিদ মিশন একাডেমির অধ্যক্ষ শাহাদাত হোসেন বলেন, ইএফটি পদ্ধতির পূর্বেই বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের বেতন দ্রুত পাওয়া যেত, কিন্তু এখনও ফেব্রুয়ারি মাস চলে গেল, জানুয়ারি মাসের বেতন হাতে আসেনি। তিনি অনেক আক্ষেপের সুরে কথাটি বলেছেন। তো আমি ওনাকে বলতে চাই যে স্যার, আসলে সরকারের পক্ষ থেকে হঠাৎ করে এভাবে ইএফটি চালু করার সিদ্ধান্ত নেওয়াটা একটু ভুল সিদ্ধান্ত ছিল। আগে শিক্ষকদের তথ্য যাচাই বাছাই করে নিলে যে পদ্ধতিতে এখন মাদ্রাসা ইএফটিতে বেতন ছাড় দিতে যাচ্ছে, তারা মনে হয় সঠিক পদ্ধতিতে যাচ্ছে। তারা যদি এই পদ্ধতিতে বেতন দিতে যায় তাহলে মাদ্রাসার ক্ষেত্রে সুবিধাটা হবে, কারণ তারা আগে থেকে সব শিক্ষকের ভুল ত্রুটিগুলো সমাধান করে নিচ্ছে এবং পরবর্তীতে তারা পর্যায়ক্রমে ধাপে ধাপে শিক্ষকদের ইএফটিতে বেতন নেবে। এবং এই পদ্ধতি যদি মাউশি করতো তাহলে এই সমস্যাটা হতো না। তো এখন প্রশ্ন হচ্ছে কেন এই ৪০ হাজার শিক্ষক বেতন এখনও ইএফটিতে পায়নি? এক্ষেত্রে মাউশি এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের ইএমআইএস সেল এর সূত্রে জানা গেছে, বেশ কিছু শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করতে গিয়ে দেখা গেছে ডাবল MPO রয়েছে, অর্থাৎ তাদের ডাবল MPO রয়েছে, ভুল তথ্য রয়েছে এবং ব্যাংক হিসাবের অমিলের বিষয়গুলো সামনে এসেছে। এসব সমস্যার সমাধান করতে চলমান বেতন প্রদান প্রক্রিয়া দ্রুত শেষ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখনও শেষ করা যায়নি। এদিকে শীঘ্রই চতুর্থ ধাপে আপনারা জানেন যে বেতন পরিশোধের উদ্যোগ নেওয়া হয়েছে এবং তৃতীয় ধাপে এবং 3,40,000-এর বেশি শিক্ষক কর্মচারী ইতোমধ্যে ইএফটিতে বেতন পেয়েছেন। আর এই ৪০ হাজার শিক্ষক কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন পেতে ফেব্রুয়ারির লাস্ট সপ্তাহ পর্যন্ত লাগবে, এরকমটাই জানা গেছে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।